আগামী অক্টোবর তিন তারিখ গৌসে সানে গৌসে পাকের মাস উপলক্ষে ফাতেহা ইয়াজদাও মাহফিল হবে কক্সবাজার সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ গৌসে পাকের প্রেমিকীরা সেখানে যাবে বাইতুস সরবে অক্টোবরের তিন তারিখ লক্ষ মানুষের জমায়েত হবে সারা রাত বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম আলোচনা করবে আমিও থাকবো ইনশা আল্লাহ রাহবুর সরফ সকালবেলা মোনাজাতের মাধ্যমে ওই মাহফিল সমাপ্ত হবে আপনাদের দাওয়াত দিলাম অনলাইনে পরবর্তী যারা দেখবে তাদেরকে দাওয়াত দিলাম কক্সবাজার পাখের মাহফিলে আল্লাহ কবুল করুক বলেন আমিন বলা হয় রবিউল আউয়াল হচ্ছে রসলে পাকের মাস রবিউল সানি হচ্ছে গৌসে পাকের মাস ঠিকই না অনেকেই মনে করে বাইদুল সরফ বুঝি আল্লাহর হলিদের মোহাব্বত বা কানেকশন তাদের নাই আমি প্রথমেই বলে দিচ্ছি আপনারা আমাকে একটা বিষয় এখানে লিখে দিয়েছেন আমি সেই বিষয়ে কথা বলবো কিন্তু যেই মাহফিলে প্রথমে রসুলের সানে আলোচনা হয় না ওটা আলোচনাই নয় যদি বলেন সুবাহান আল্লাহ কারণ আল্লাহর বলে আমিন যেখানে আল্লাহ নিজের কথা বলেছেন সেখানেই তার হাবিবের কথা বলেছেন আল্লাহ পাক বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল অন্য জায়গায় বলেছেন মাইয়াতীউর রাসূল ফাকাদ আতা আল্লাহ পাক যেখানেই তাকে আনুগত্য করার কথা বলেছেন সাথে সাথে দেরি না করে আমার রসুলের আনুগত্যর কথাও আল্লাহ বলে দিয়েছেন সোহান আল্লাহ আল্লাহ থেকে রসুল নেহি। রসুল থেকে আল্লাহ নেহি যেখানে আল্লাহর কথা হবে সেখানেই রসুলের কথা হবে কালিমা মে নামাজমে আজমে একামত মে হে নাম ইলা হে মিলা নামে মোহাম্মদ কালেমার ভিতরে আজানের ভিতরে নামাজের ভিতরে একামতের ভিতরে মজলিসের ভিতরে খুতবার ভিতরে ওয়াজের ভিতরে বক্তব্যের ভিতরে খোদার খোদাইর প্রতিনসি মাটিতে যেখানে আল্লাহর আওয়াজ উঠবে সঙ্গে সঙ্গে আমার রসুলের সানের আওয়াজ উঠতে হবে এটি আল্লাহ পাকের বাধ্যতামূলক বিধান আল্লাহ আকবর বলে কোন সন্দেহ রসুল করিম সাল্লাহ আলী সাল্লামের এত সান এত মান এত মর্যাদা ইতিপূর্বে যত কিতাব আল্লাহ পাঠিয়েছেন সকল কিতাবে আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলের আলোচনা করেছেন জোরে বলেন সুবহানাল্লাহ ইতিপূর্বে তাওরাত ছিল ইনজিলাত ছিল যাবুর ছিল কোন কিতাবকে আল্লাহ হেফাজত করবেন বলে ওয়াদা দেয় নাই আমি তাওরাত নাজিল করেছি সংরক্ষণ করব আমি ইঞ্জির নাজিল করেছি কেমন পর্যন্ত সংরক্ষণ করব এই আল্লাহ কিতাবের ওয়াদ কোনো ব্যাপারে দেয় নাই এই জন্য কোনো কিতাব এখন আসমানি গ্রন্থ নাই সব ভেজাল হয়ে গেছে সব কি হয়ে গেছে কিন্তু আল্লাহ পাক বলেছেন এই কোরআন করেছি আমি আপনার শ্রেষ্ঠ শ্রেষ্ঠা কোরআন আমি নাজিল করেছি এই কোরআন থাকলে আপনার জিখির থাকবে সেজন্য জন্য কোরআন থাকবে কেয়ামত পর্যন্ত কোরআন যতদিন থাকবে আপনি নবীর আলোচনা ততদিন থাকবে বলেন আল্লাহ সকল নবী শেষ মজিদাও শেষ কিতাবও শেষ ওদের আলোচনা সিকিরা বাধ্যতামূলক শেষ কিন্তু নবতের টাইমও শেষ আমার রসুল বিদায় হয়েছেন দেড় হাজার বছর হয় এখনো পর্যন্ত নবীর নবতের মিশন চলতেছে বলেন সোহান আল্লাহ পর্যন্ত চলবে কিছু কিছু মানুষ আসবে যারা বলবি আমরা আল্লাহকে মানি আল্লাহকে ভালোবাসি রাসূল কে ভালোবাসে সম্রাট এই আয়াতির অনুবাদ করতে গিয়ে সুন্দর করে বলেছেন সতে জা কা raha hai আজল সে তাইমروز সতে জা কা আজল সে তাইমروز চের আগে মুস্তাফা বি সেরারে সেরা শয়তানি চেষ্টা করেছে আমার রসুলের নূরের চেরাককে নির্ভাবিত করে দেওয়ার জন্য রসুলের আলোচনা রসুলের জিকির স্তব্ধ করে দেওয়ার জন্য পৃথিবী থেকে বিদায় করে দেওয়ার জন্য কোরআনের আলো রসুলের চেরা কিনে দেওয়ার জন্য নবুতের হাজারো চেষ্টা করেছে কিন্তু নবুতের রসুলের আলোচনার নবুয়ের চেরাক জ্বলছে তেমন পর্যন্ত জ্বলবে কেউ নিবাতে পারবে না বলেন সোহানাল্লাহ নবীরা তো বিদা হয়ে গেছেন রসুল বলেছেন আনা লা আমি হলাম সর্বশেষ নবী আমার পরে আর কোনো নবীরা সুল আসবে না কিন্তু আমার রেখে যাওয়া হেদায়তের এই দা ইল আল্লাহর কাজ কারা করবে এজন্য আল্লাহ বেলায়েতের দরজা খোলা রেখেছেন নবুয়তের একটা দরজা বন্ধ করে দিয়ে বেলায়েতের দরজা আল্লাহ খুলে দিয়েছেন বলেন সুবাহান আল্লাহ